ফরজ রোজা রমজানে রোজা যদি কেউ একটা কাজা করে, একটার পরিবর্তে আরেকটা রোজা করে দিতে হবে। আর যদি কোনো ব্যক্তি রমজান মাসে রোজা শুরু করে, সাহারি খেয়ে নিয়ে নিয়ত করে রোজা শুরু করেছে, দিনের বেলা রোজা রাখতে রাখতে ইচ্ছা করে যদি কেউ রোজা ভেঙে ফেলে, ওর জন্য টানা দু মাস কন্টিনিউ ষাটটা রোজা তার জন্য কাফফারা দিতে হবে। হুকুম শুনছেন? আল্লাহর হুকুম আমি কি বানাচ্ছি নাকি? ওলামারা বসে আছে, জিজ্ঞাসা করবে। আর যত ওলামা আসবে, হুজুর আসবে, জিজ্ঞাসা করবেন যে উনি ঠিক বলে গেছে, আব্দুল্লাহ জুবায়ের যেটা বলছিল ঠিক। কেউ যদি জেনে শুনে রোজা রেখে রোজা ইচ্ছা করে ভেঙে ফেলে, ওই ব্যক্তির জন্য ষাটটা রোজা রাখতে হবে, এটা হলো তার কাফফারা। তাহলে রমজানের রোজার গুরুত্ব এত বেশি, আল্লাহ পাক বলছে এত বেশি গুরুত্ব দিয়েছি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি পরহেজগার হতে পারো। তুমি সাহারি থেকে ইফতার পর্যন্ত এক ফোঁটা পানি পান করলে না, একটা খাবার খেলে না, তোমার স্ত্রী মিলন থেকে তুমি বিরত থাকলে, এটা যেমন তুমি বিরত থেকেছো, ঠিক বারো চোদ্দ ঘন্টা যেমন পানি খাওনি, একটা খাবার পর্যন্ত খাওনি, একটা মুড়ির টুকরা পর্যন্ত খাওনি, একটা ফল যেমন তুমি খাওনি, রোজা এই শিক্ষা দিচ্ছে বান্দা, রমজান চলে গেলে তুমি যেন ওইভাবে হারাম খাবারের আর টুকরো তুমি মুখে দিও না। এটা রোজার শিক্ষা। শিক্ষাটা কি নিয়েছি? না খেয়ে তো পড়ে আছে, আবার রমজান হয়ে গেল সেই হারাম। রোজা শিক্ষা দিচ্ছে তুমি যেমন এক এক ফোঁটা পানিও পান করোনি, তুমি অন্যায়ভাবে তুমি অপরের সম্পত্তি যেন নিও না। আজ মুসলমানের বাড়িতে ছেলেকে বিয়ে দেওয়ার সময় অনেক মুসলমান এখনো পর্যন্ত বেটার বিয়েতে টাকা চেয়ে নেয়, বাইক চেয়ে নেয়, সম্পদ চেয়ে নেয়, এটা সম্পূর্ণ হারাম। রোজা রেখে যদি আমি পরিবর্তন না হই, ও রোজা রেখে কোনো লাভ নাই। ফরজ রোজা হচ্ছে রমজানের রোজা। দ্বিতীয় বলেছি কোন রোজা? ওয়াজিব রোজা। কোন রোজা? ওয়াজিব। ওয়াজিব রোজা কাকে বলে? যদি কেউ রমজানের রোজা ভেঙে ফেলে, যেটা কাফফারার রোজা, কিংবা একটা রোজার পরিবর্তে আরেকটা কাজা রোজা, এটা হলো ওয়াজিব রোজা। আর কেউ যদি মান্যত করে যে আমি এই কাজটা হয়ে গেলে আল্লাহ দুটো রোজা করব, এই রোজাটা ওই ব্যক্তির জন্য করা ওয়াজিব হয়ে যাবে। তাহলে শুনলাম কি ফরজ রোজা, ওয়াজিব রোজা। এবার সুন্নাত রোজা কোন কোন? রমজান মাস হয়ে গেলে প্রত্যেক আরবি মাসে তেরো চোদ্দ পনেরো, যেটা আইয়ামে বীজের রোজা বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রোজা রাখতেন প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখা হলো সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো আশুরার দিনে এক দুটো রোজা রাখা সুন্নাত। তিন নম্বর হলো আরাফাত দিনে, যেদিন হাজী সাহেবরা আরাফাতের মাঠে অবস্থান করে, ওই দিন বিশ্বের জমিনে সমস্ত মুসলমানদের জন্য রোজা রাখা সুন্নাত। এই তিনটি হলো সুন্নাত রোজা।
আচ্ছা, নতুন কিছু কি জানা হচ্ছে? তিন। চার নম্বর হচ্ছে নফল রোজা। চার নম্বর কি বলেন? নফল রোজা যে কোনো সময় যে কোনো দিন করা যায়, ওতে কোনো বাধা নাই। পাঁচ নম্বর হলো মাকরুহু রোজা। কি রোজা? মাকরুহু। স্বামী স্ত্রীকে বলছে খবরদার রোজা রাখবে না, স্ত্রী বলছে আমি রাখবো। স্বামীর হুকুম নাই, স্বামীর নির্দেশ নাই, নফল রোজা রাখছে, এ রোজা রাখা মাকরুহ। স্বামীর কর্তব্য স্ত্রীর এত বেশি, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না। স্বামী নির্দেশ দিচ্ছে না, স্বামীকে অমান্য করে রোজা রাখা মাকরুহ হয়ে যাবে। কেউ যদি ফিক্সড করে নেয় শুধু শুক্রবার রোজা রাখবো, ও কারোর কথা মানবো না, শুধু শুক্রবার, শুধু বৃহস্পতিবার, একদম ইচ্ছা করে একদম শিরোধার্য করে নেয়, মাকরুহ। আর হারাম রোজা কোনটা? দুই ঈদের দিন এবং ঈদুল আজহা বকরা ঈদের পরের যে তিন দিন আমরা তাকবীর পড়ি, এই তিন দিন আর দুই ঈদের দুই দিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম। বুঝতে পেরেছেন আপনারা? আল্লাহ পাক বলছেন রোজা হচ্ছে as-সাওমুলি, রোজা হলো আমার জন্য, আর এর পুরস্কারটা আমি আল্লাহ নিজে হাত দিয়ে দেব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নামাজও আল্লাহর জন্য, কুরবানিও আল্লাহর জন্য, হজও আল্লাহর জন্য, যাকাতও আল্লাহর জন্য। কোথায় লেখা আছে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আট নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরা আনআমে আল্লাহ পাক শোনাচ্ছে, বলো কুল ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, নিশ্চয়ই আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, নিশ্চয়ই আমার হায়াত, ওয়া মামাতি, নিশ্চয়ই আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সবটুকু আল্লাহর জন্য। জোরে বলুন। কিন্তু আল্লাহ কোরআনে কোথাও বলে নাই নামাজ পড়লে তার পুরস্কারটা আমি আল্লাহ নিজে হাত দিয়ে দেব, হজ করলে তার হজের পুরস্কারটা আল্লাহ আমি নিজে দিয়ে দেব, যাকাত দিলে তার পুরস্কারটা নিজ হাত দিয়ে দেব। পুরস্কার তো দেবেন আল্লাহ, প্রত্যেকটা নেকির একটা পার্সেন্টেজ, একটা পরিমাণ আল্লাহ করে দিয়েছে, কিন্তু রোজা করলে কত নেকি হবে, কতটা নেকি পাওয়া যাবে, এরকম কোন পার্সেন্টেজ আল্লাহ বলেনি। আস-সাওমুলি ও আনা উজুজা বিহি, আল্লাহ বলছে রোজার পুরস্কার স্বয়ং আমি আল্লাহ নিজে।
আর রোজার সবচাইতে পুরস্কার হলো কিয়ামতের দিন আল্লাহ তার রোজাদার ব্যক্তিদের সঙ্গে তিনি আলাদাভাবে দেখা করবে। সেদিন দেখা করে কি বলবে জানেন? মশা পড়ে গেল। সেদিন দেখা করবে আল্লাহ, করে বলবে, এ বান্দা, তুমি কি আমার উপরে রাজি? আল্লাহ বলবে আমি, বান্দা বলবে আল্লাহ রাজি নয় কি? আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে এই যে জান্নাত দিয়েছেন, এটাই তো আমি রাজি। জোরে বলেন কেন? কারণ কিয়ামতের দিন, হিসাবের দিন, ফায়সালার দিন জান্নাতি ব্যক্তিরা যাবে জান্নাতে, জাহান্নামী ব্যক্তিরা যাবে, জোরে বলেন, জাহান্নামে। জান্নাতি ব্যক্তিরা যাবে জান্নাতে, জাহান্নামী ব্যক্তিরা যাবে জাহান্নামে। সেদিন জান্নাতি ব্যক্তিরা সেদিন জান্নাতি ব্যক্তিরা, রোজাদার ব্যক্তিরা, নামাজি ব্যক্তিরা, আমাদের মতো ঈমান আলা ব্যক্তিগুলি জান্নাত থেকে একটু জাহান্নামে উকি মারবে, দেখি এরা কি করছে। দেখি যারা ইসলাম মানতো না, আলেম ওলামাদের গালি দিত, মাদ্রাসা দেখলে গালি দিত, মসজিদকে খারাপ মনে করত, দেখি এরা কি করছে। কোরআন সামনে এসে গেছে। ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা ক্বালু নাআম। আল্লাহ পাক শোনাচ্ছে, জান্নাতি ব্যক্তিগুলি যারা রোজা রেখেছে, কষ্ট করে নামাজও পড়েছে, ওই ব্যক্তিগুলি জান্নাত থেকে যখন জাহান্নামের দিকে উকি দেবে, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা। জান্নাতি ব্যক্তিরা বলবে, এ জাহান্নামী ব্যক্তিরা, আল্লাহ আমাদেরকে সত্য ওয়াদা দিয়েছিল, নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে, রোজা করলে জান্নাত পাওয়া যাবে, দান সদকা করলে জান্নাত পাওয়া যাবে, মুসলমান হয়ে কবরে গেলে জান্নাত পাওয়া যাবে। আমরা জান্নাত পেয়ে গেছি, আল্লাহর ওয়াদা সত্য। এবার আল্লাহ তোমাদের যে ওয়াদা দিয়েছিল, নামাজ না পড়লে জাহান্নাম, সুদ খেলে জাহান্নাম, মানুষের উপরে জুলুম অত্যাচার করলে জাহান্নাম, মুসলমানদের মধ্যে ভেদাভেদ করলে, হিংসা বিদ্বেষ করলে জাহান্নাম, আল্লাহ রসুলের বরখেলাপ কাজ করলে জাহান্নাম। আল্লাহর ওয়াদা আমরা পেয়ে গেছি, জাহান্নামীরা তোমরা বলো আল্লাহর ওয়াদা পেয়েছো কিনা?
আমাদেরটা আমরা বুঝে নিয়েছি, তোমরা পেয়েছো? আল্লাহ তো তোমাদের জাহান্নাম দেবে বারবার বলেছিল, তোমরা পেয়েছো? তখন জাহান্নামীরা কি বলবে? ক্বালু নাআম, হ্যাঁ পেয়ে গেছি। কারা বলবে? জাহান্নামীরা। ক্বালু নাআম, পেয়ে গেছি। এইবার জান্নাত আর জাহান্নামের মাঝখানে একজন ঘোষক, ঘোষক বোঝেন, যিনি অ্যানাউন্স করেন, অ্যানাউন্সার। আর এই ঘোষকের আরবিতে বলা হয় মুয়াজ্জিন। কি বলা হয়? কথা বলে না। মসজিদে মুয়াজ্জিন থাকে না, ওই মুয়াজ্জিনকে বলা হয় ঘোষক, ঘোষণাকারী। সেই কথাটা আল্লাহ কোরআনে লিখছে, ফাআদ্দানা মুআদ্দিনুম বাইনাহুম আল্লাহ আনাতুল্লাহি আলাল জালিমিন। ফাআদ্দানা মুআদ্দিনুম বাইনাহুম, জান্নাতীরা জান্নাতে চলে যাওয়ার পর, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর, এইবার মুয়াজ্জিন অর্থাৎ ঘোষণাকারী বলবে, ফাআদ্দানা মুআদ্দিনুম বাইনাহুম আল্লাহ আনাতুল্লাহি আলাল জালিমিন, জালিমদের উপরে আল্লাহর লানত অভিসম্পাত। দেখো কেমন মজা লাগে। কাদের জন্য জাহান্নাম? তো আল্লাযীনা ইয়াসিদ ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা ওয়া হুম বিল আখিরাতি কাফিরুন। আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীনের প্রতি যারা মানুষকে নিষেধ করেছিল, মাদ্রাসা থেকে, মসজিদ থেকে, আলেম ওলামাদের থেকে, কোরআন থেকে, হাদিস থেকে, দ্বীন ইসলাম থেকে, সত্য ইসলাম পালনে যারা বাধা দিয়েছিল, আল্লাহর পথে মানুষদেরকে আসতে যারা নিষেধ করেছিল, যারা মানুষদেরকে ইসলাম থেকে দূরে রাখতো, কোরআন থেকে দূরে রাখতো, মাদ্রাসা মসজিদ থেকে দূরে রাখতো, আল্লাহর জিকির থেকে দূরে রাখতো, হকের রাস্তা থেকে দূরে সরিয়ে রাখতো, আর নিজেরা বক্রতা প্রকাশ করত, নিজেরা ঔদ্ধত্য আচরণ করত, তারা প্রকৃত ছিল কাফের, তাদের ঠিকানা আজকে জাহান্নাম। নিজে রোজা করবে না, রমজান মাসের দিনের বেলা মোড়ের মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাবে।
কত বড় হাইব্রিড বেঈমান একবার চিন্তা করেন। তুই বাবা রোজা করিসনি, পাপ করছিস তো গোপনে ঘরের মধ্যে বাথরুমে বসে বসে অন্তত দুটো বিস্কুট গরুর মতো খা, সবার সামনে খাচ্ছিস, ছি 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 ছি। তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। রমজান মাসে প্রকাশ্য মুখে দাড়ি রেখে জীবনতলা বাজারে নিজের চোখে দেখেছি লোক বিড়ি টানছে, মুখে দাড়ি রেখে। ও শরীরে কোনো কলেরা নাই, ক্যান্সার নাই, ডায়াবেটিস নাই, কিডনি খারাপ নাই, ওর প্যারালাইসিস নাই, যক্ষা নাই, টিবি নাই, টিউমার নাই, ও সুস্থ। ও কি বলেন না, সুস্থ, কিন্তু ওর হৃদয় অসুস্থ, ওর দিলটা অসুস্থ, ওর ইমানটা জোরে বলেন অসুস্থ। আর ইমান যে অসুস্থ হয়, দিল যে অসুস্থ হয়, এটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে, ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম। ওর অন্তরের ব্যাধি যখন এসে গেছে, আল্লাহ রোগকে আরো বাড়িয়ে দেবে। রোজার মাসে রোজা পেয়ে যে রোজা করতে পারলো না, ওর অন্তরের রোগ জোরে বলেন দূর হবে না। রোজা এসেছে মানুষের সুস্থ করে দেওয়ার জন্য, জোরে বলেন। যাদের শরীরে কোলেস্ট্রল বেড়ে গেছে, যাদের শরীরে প্রেশারটা বেড়ে গেছে, বিজ্ঞানীরা বলছেন মানুষের শরীরটা দশ মাস এগারো মাস কোনো মানুষ খাদ্য খাওয়ার পরে ওই ব্যক্তি এক মাস থেকে দুই মাস তার স্টমাকটা, তার পাচনতন্ত্রটা, তার খাদ্যের অংশগুলো যেগুলো চব্বিশ ঘন্টা কাজ হয়, এক থেকে দেড় মাস সেইগুলো বারো থেকে চোদ্দ ঘন্টা সে যদি ব্যবহার না করে, অর্থাৎ এক থেকে দেড় মাস বছরে কোনো ব্যক্তি যদি না খেয়ে থাকে, আল্লাহ তাআলা বিজ্ঞানীরা পরীক্ষা করে প্রমাণ করেছে ওই ব্যক্তির কোষগুলো, সেলগুলো মজবুত হবে, ওর জীবনে কখনো ক্যান্সার হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা পরীক্ষা করে নোবেল পাচ্ছে। মানুষের শরীরে রয়েছে অসংখ্য কোষ, সেল। একটা বাইক যদি চব্বিশ ঘন্টা চালায় ওই ইঞ্জিন থাকবে? কি বলছেন বলেন? একটা লোক যদি বলে সারাদিন কাজ করবো, সারাদিন কাজ করবো, কদিন কাজ করতে পারবে? তিন দিন, চার দিন, পাঁচ দিন। তারপরে পড়েছে, হঠাৎ দেখো হার্ট অ্যাটাক, স্ট্রোক, হবে না? হবে না? হবে। তো আমাদের শরীরটাতে যে চলছে, যে গরুর মতো খাচ্ছি, ঘুমাচ্ছি, আমাদের স্টমাক, আমাদের খাদ্যের যতগুলো অংশ পার্টস আছে, এগুলোর বিশ্রামের প্রয়োজন আছে না নাই? আছে। আল্লাহ সুযোগ করে দিয়েছে যে রমজান মাস এসছে, একটা সুযোগ এসছে, এটাকে তোমরা একটু পরিশ্রম করেছো, একটু রেস্ট দাও, একটু ওটাকে ওকে সুস্থ হতে দাও, এক মাস হয়ে যাবে, আবার তোমার শরীরটা পুরো ফিটনেস ফিরে পাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য রোজা লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হতে পারো, পরেশগার হতে পারো, খোদাভীরু হতে পারো। রমজান মাস রোজা এসে গেলে নবী বললে রোজাদারের জন্য রয়েছে দুটি পুরস্কার। সুবহানাল্লাহ। কটা? দুটি। একটা পুরস্কার হলো ইফতারে, রোজাদারের জন্য দুটি আনন্দ, একটা হলো ইফতারে, আরেকটা হলো আমার আল্লাহ যেদিন রোজাদারের সঙ্গে দেখা করবে। সাহারি শেষ হলো চারটে বত্রিশ, ইফতার শুরু হলো ছটা পাঁচ, ছটা বেজে চার মিনিট হয়ে গেছে। কেউ যদি খেজুর খেয়ে নেয়, আল্লাহ কি ওর সঙ্গে সঙ্গে মুখ থেকে রক্ত তুলে দেবে? কি বলছেন বলেন? কেউ যদি মুখে পানি দেয়, ওর সঙ্গে সঙ্গে কি হার্ট অ্যাটাক হবে? হবে না। আল্লাহ পাক দেখতে চায়, বান্দার সময় পর্যন্ত অপেক্ষা করে না। যখন ছটা বেজে পাঁচ হয়ে গেল, মুয়াজ্জিন যখন আজান শুরু করলো, এবার রোজাদার ব্যক্তি বিসমিল্লাহ বলে, আল্লাহুম্মা বিসমিল্লাহ বলে, আল্লাহর নাম করে, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাআক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এটা বলে সুন্নাত তরিকা হলো খেজুর দিয়ে ইফতার করা, কারণ খেজুরের মধ্যে রয়েছে সব রকম বরকত, ভিটামিন, প্রোটিন, ফ্যাট, আয়রন, যত রকমের উপাদান তার সত্তর ভাগ রয়েছে খেজুরে। সুবহানাল্লাহ বলবেন না? কোন মানুষ যদি শুনে রাখেন, কোন মানুষ যদি সারা বছরও ভাত না খায়, তরি তরকারি না খায়, যদি পরিমাণ মতো দামি খেজুর খায় আর পানি খায়, ওর জীবনে কোনো রোগ হবে না, ওইভাবেই আল্লাহ বাঁচিয়ে রাখবে। কারণ আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা, তিনি বলছেন নবীজি মদিনায় হিজরত করার পরে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস খাবার নাই, মাংস নাই, তরি তরকারি নাই, সবজি নাই, রুটি নাই, খেজুর খেয়ে আল্লাহর নবীর দিন কেটে যেত। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত। বান্দা যখন ছটা বেজে পাঁচ মিনিটে খেজুর মুখে দিল, সময়ের এক মিনিট আগে ইফতার জোরে বলেন করে না। আর সময় হয়ে গেলে এক মিনিটও দেরি যেন করো না। কিছু আজান গাছি মার্কা মুসলমান আছে না নাই? জোরে বলেন। ওরা দেখবেন পাঁচ মিনিট দশ মিনিট পরে আমাদের ইফতার খেয়ে নামাজে দাঁড়াচ্ছে, আজান দিচ্ছে। কেন? বললে যদি তাড়াতাড়ি করলে রোজা নষ্ট হয়। আল্লাহ পাক তাড়াতাড়ি দেরি এটা আল্লাহর কাছে ব্যাপার না।
আল্লাহ দেখতে চায় বান্দা আমার নির্দেশটা পালন করছে কিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন তো কম্পিউটার ঘড়ি, প্রত্যেক বাড়িতে মোবাইল আছে, রোজার যে চার্ট রয়েছে ওই টাইম ধরে এক সেকেন্ড এক মিনিটও যেন দেরি না হয়। সময় যখন হয়ে যাবে, বান্দা যখন ইফতার করবে, আমার আল্লাহ পাক বলে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তোমরা তো আমি আমার বান্দাকে সৃষ্টি করার সময় বলেছিলাম, আমি আল্লাহ পাক শুনেছিলাম ওয়া ইদ কুল্লা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা, আমি আমার বান্দাকে বলেছিলাম ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে আল্লাহ ডেকেছেন একটা মজলিসে, একটা মিটিংয়ে ডেকে বলছে ফেরেশতারা, হে ফেরেশতারা শোনো, আমি জমিনে আমার বান্দা পাঠাবো, খলিফা পাঠাবো, প্রতিনিধি পাঠাবো, তো তোমরা কি বলছো বলো? ফেরেশতারা কি বলেছিলেন? ক্বালা, আল্লাহ বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা বলছে ক্বালু আতাজআলু ফিহা মাই ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা বলল আল্লাহ আপনি তাদের কি পাঠাবেন যারা জমিনে গিয়ে রক্তপাত করবে, ভাই ভাইয়ের বুকে বসে ছুরি চালাবে, ভাই বাপের ছেলে বাপের বুকে বসে গুলি চালাবে, প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করবে, একে অপরে অশান্তি করবে, রক্তপাত করবে, খুনোখুনি করবে, হানাহানি করবে, জমি জায়গা ফিশারি জলকর দখল করবে, একে অপরকে মার্ডার করবে, আপনি তাদের কি পাঠাতে চাচ্ছেন? এটা ফেরেশতারা কি করে জানলেন যে মানুষ খুন করবে? বলতে পারবেন? জানা আছে? মানুষ তো আল্লাহ আগে পাঠায়নি, তো ফেরেশতারা কি গায়েব জানে? কি বলছেন বলেন? গাইবের খবর, অদৃশ্যের খবর, ভবিষ্যতের খবর একমাত্র একজনই জানেন, তিনি কে?
আল্লাহ।
এমনকি আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও গায়েব জানতেন না, আল্লাহ যতটুকু তাকে জানাতেন নবীজি ততটুকুই জানতেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা হচ্ছে আহলে সুন্নাতুল জামাতের আকীদা। খুব সাবধানে থাকবেন, অনেক বেরিলি বক্তা আছে, তারা পরিষ্কার বলে যায় যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গায়েব জানেন। এই কথাটা বলা মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ, দাদা হুজুর রহমতুল্লাহর ওসিয়াত যার বাড়িতে আছে, পড়ে দেখে নেবেন। তিনি প্রথমের দিকে লিখেছেন যে গাইবের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ব্যক্তিকে, কোনো পীর কিংবা ওলিকে কেউ যদি মনে করে হাজির নাজির, সে কাফের হইবে। শুনতে পেলেন? আল্লাহ তার রসুলকে জিব্রাইল দ্বারা যতটুকু গায়েবের খবর জানিয়েছেন, আল্লাহর নবী ততটুকুই বলতে পেরেছেন। বলুন না সুবহানাল্লাহ, তার বেশি নয়।
তো ফেরেশতারা তাহলে কি করে বুঝতে পারলেন যে এরা এসে ভাই ভাইকে গুলি করবে, ভাই ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা মামলা করবে, এরা নামাজ ছেড়ে দিয়ে মদ খাবে, বিবির কাছ থেকে উঠে পতিতাখানায় রাত কাটাবে, কোরআন ছেড়ে দিয়ে তাসের আড্ডায় বসে থাকবে, রাতের ইবাদত বন্ধ করে রাতে গিয়ে গান শুনবে? ফেরেশতারা জানতে পারলো কি করে? তারা তো আর মানুষের আগে আসেনি। কেন জানেন? ফেরেশতাদের একটা এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা আছে। কারণ মানুষ পাঠানোর আগে আল্লাহ জিনকে পৃথিবীতে সৃষ্টি করেছিলেন। মানুষের আসার আগে কোন জাতি ছিল? জিন। এই জিনেরা খুনোখুনি, হানাহানি, কাটাকাটি, মারামারি, অশান্তি, আল্লাহর ইবাদত থেকে গাফেল হয়ে যাওয়া, এমন কোনো পাপ নাই যেই বদমাশরা করেনি। ফেরেশতারা জিনদের দেখে তাদের অভিজ্ঞতাটা আল্লাহর কাছে শেয়ার করেছিলেন। আল্লাহকে বলেছিলেন, আল্লাহ জিনরা যেমন আগে যা করেছে এরাও তো সে একই করবে। ক্বালু নুসাব্বিহু লাক, আল্লাহ আপনার তসবিহ, জিকির, যত রকমের ইবাদত সব আমরা আছি। কারা বলছে? ফেরেশতা। ফেরেশতারা বললে আল্লাহ আমরাই করবো, সব মানুষ মানুষ ওই একই কাজ করবে। আল্লাহ কি বলেছিলেন জানেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা, জানান না, তা'লামুন। আল্লাহ পাক বলে, ফেরেশতারা আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। জোরে বলুন। এই বান্দা যখন রমজান মাসে ইফতারের সামনে নিয়ে আঙ্গুর হাতে সামনে আছে, ফল আছে, বেদানা নাশপাতি আছে, আপেল আছে, জুস রয়েছে, সামনে নিয়ে বসে আছে, খায় না, আর এক মিনিট বাকি আছে, আল্লাহর নির্দেশ না হলে বান্দা মুখে পানি নেবে না, মুখে খেজুর নেবে না। আমার আল্লাহ ওই সময় বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তোমরা তো বলেছিলে এরা খুনোখুনি করবে, হানাহানি কাটাকাটি করবে, অশান্তি মারামারি করবে। ও ফেরেশতারা তোমরা একবার তাকিয়ে দেখো, মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, খানকার মধ্যে, ইফতার মজলিসে লক্ষ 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 আমার বান্দা ফজর থেকে সাহারি থেকে ইফতার পর্যন্ত এক ফোঁটা পানি পান করেনি, একটা খাবার পর্যন্ত খাইনি। আমি আল্লাহ যতক্ষণ নির্দেশ না দেব ততক্ষণ খাবে না। আমি আমার বান্দার সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম, আর আমি আল্লাহ রোজাদারের পুরস্কারটা স্বয়ং আমি আল্লাহ নিজে হয়ে যাব। বক্তা আনার দায়িত্বে যে সমস্ত ছেলেরা আছো বা আছেন ভাই, তোমরা বাইক নিয়ে মাদ্রাসা মাঠে চলে এসো, আমার ভাই বলে গেলেন। তাহলে সেদিন ফেরেশতাদের ধারণাটা ভুল ছিল, ছিল না ছিল না? আল্লাহ বলছে দেখ, এই দেখ, ওরা আপেল সামনে নিয়ে খাচ্ছে, আঙ্গুর খাচ্ছে, নাশপাতি খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস সামনে আছে খাচ্ছে। বলছে কই আল্লাহ খায় না তো? বলছে ওটাই হচ্ছে আমার বান্দা। আর যে বান্দা সামনে রেখেও খাইনি, সামনে দেখেও খাইনি, সামনে রেখেও খাইনি, ফলের সেন্ট বার হচ্ছে, ঠান্ডায় কলিজা ফেটে যাচ্ছে, একটু যদি জুসটা মুখে দেয় সারা দিনের তৃষ্ণার্তটা দূর হবে। সামনে চলে এসেছে লস্যি। লস্যি বোঝেন? লস্যি খান না আপনারা? কুড়ি টাকা পঁচিশ টাকা গ্লাস। আচ্ছা বলুন তো, প্রচন্ড তৃষ্ণার্ত, প্রচন্ড গরমে ইফতারিতে যেদিন লস্যি থাকে সেদিন কেরম মনে হয়? উফ, যদি একবার পাই, যদি একবার পাই, গ্লাস শুদ্ধ চিবিয়ে খাই, মনে হয় না? আমার আল্লাহ বলে এই বান্দাদের আর কোনো গোনা থাকতে পারে? জোরে বলুন না সুবহানাল্লাহ। এখান থেকে একটা শিক্ষা নিন, সামনে এসছে অথচ খাচ্ছি না। কেন খাচ্ছি না? আল্লাহর নির্দেশ নেই তাই খাই না। সামনে হারাম নারী আসলে আমি একটু তার দিকে তাকাবো না, তার কাছে একটু বসবো না, তার সাথে গল্প করব না, তার সঙ্গে সম্পর্ক রাখবো না। কেন? আমার আল্লাহ নিষেধ করেছেন। আমার পাশে প্রতিবেশী যদি জমি থাকে, তার জমিতে আমি খোঁটা পুঁতবো না, তার জমি আমি একটু আল ঠেলে চাষ করব না, তার জমিতে আমি একটু এক বিগত ঠেলে যাব না। কেন? এটা আল্লাহর নির্দেশ। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। সামনে কোল্ড ড্রিঙ্কস, সামনে জুস, সামনে শরবত খাবো না। কেন? আল্লাহ ওখানে খেলে রোজা ভাঙবে তাই খাবো না। মদের বোতল, গাঁজার ঠেকে, চুল্লু, আফিম, তাড়ি, বিড়ি, গেঁজা এগুলো খাবো না, কারণ এগুলো খেলে ইমান ধরে রাখা। সেদিন একজন বলছে, হুজুর বিড়ি খেলে এই অজু ভেঙে যায়, কি মশলা, আপনি কি বলবেন বলুন দেখি। কত রকমের যে শয়তান পৃথিবীতে আছে আপনি ভাবতে পারবেন না। শয়তান একরকম নেই, হাজার রকমের শয়তান আছে। বলছে হুজুর বিড়ি খেলে কি অজু ভেঙে যায়? বললাম ভাই অজু ভাঙা না বা ও প্রশ্ন না করে বিড়ি খেলে কিন্তু তোমার ইমানটা নষ্ট হয়ে যেতে পারে, এমনিতে তোমার মুখের বারোটা বেজে যাবে। বা যারা গাঁজা খায়, মদ খায়, তবে এখন আপনারা যারা এসেছেন সব ইমাম সাহেব মানুষ, আল্লাহওয়ালা, এরকম লোক এই জীবন্ত এলাকায় নাই। আর বিশেষ করে আমার শওকতদার এলাকা তো সব আল্লাহর ওলি, ভালো হয়ে গেছে এখন, তাই তো? আল্লাহ আমাদের সবাইকে যেন হারাম কাজ থেকে হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। রমজান এসেছে, একবার যখন হারাম ছেড়ে দিয়েছে আর হারাম খাবো না ইনশাআল্লাহ। তাহলে রোজাদারের জন্য দুটি আনন্দ, একটা ইফতারিতে, আরেকটা যেদিন আল্লাহর মেহমান হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।